মাত্র জয়চন্ডী পাহাড় পর্যটন উৎসবের শুভ উদ্বোধন হয়ে গেল এবং এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনের সাক্ষী হয়ে থাকলেন আপনারা।
তাদের কাছে আমরা একান্তভাবে।
এটা তো খেজুরের পাতা দিয়ে করেছে, দেখলাম পাহাড়ে উঠতে গিয়ে, তো পছন্দ হলো, কিনে নিলাম।
হুম। কেমন লাগলো জিনিসটা?
বেশ ভালো লাগলো। মেলা হচ্ছে সেটা তো জানতাম না, এমনি পাহাড়ে ঘুরতে এসেছিলাম, তারপরে দেখলাম মেলা,
কেমন লাগলো?
ভালো লাগলো।
সব থেকে কোনগুলো ভালো লাগলো এখানকার?
এখানে যে রাস্তাটা, পাহাড়ে ওঠার যে রাস্তাটা, ওটা বেশ আকর্ষণীয় লাগলো।
ওপরে উঠেছিলেন?
হ্যাঁ, একদম উপরে উঠেছিলাম।
আচ্ছা।
মেনলি দক্ষিণ কলকাতা থেকে, সন্তোষপুর এলাকা থেকে।
হুম।
সেখান থেকে আমরা আজকে এই মেলায় এলাম, এসে মেলা দেখলাম। ওপরে আমি উঠিনি, বাকি আমাদের ট্রিপের সবাই উঠেছিলেন ওপরে, দর্শন করেছেন মা চণ্ডীর। সব মিলিয়ে ব্যবস্থাপনা ভালো।
এই যে উম, এটা পর্যটনে কতটা সুবিধে হবে বলে মনে হচ্ছে আপনার?
পর্যটনের জন্য সবসময় আকর্ষণীয়, কারণ পাহাড় আছে, তার নিচে একটা মেলা হয়েছে, তারপরে চারপাশের পরিবেশ তো খুব ভালো, মুক্ত বাতাস রয়েছে।
ওটা।
এতদিন বদ্ধ জীবনে থাকার পর একটুখানি মুক্ত বাতাসের নেওয়া গেছে বুক ভরে।